প্রায় ওযু কিংবা গোসলের সময় বাথরুমে দাঁড়িয়ে দাড়ি ঝরে পড়ে, উক্ত দাড়ি বাথরুমের পানির সঙ্গে গেলে কোনো গুনাহ হবে কিনা? কোরবানির উদ্দেশ্যে ক্রয়কৃত পশু মারা গেলে বা চুরি হয়ে গেলে কিংবা হারিয়ে গেলে করণীয় কি? বানোয়াট গল্পের উপর ভিত্তি করে শিক্ষামূলক কার্টুন ইত্যাদি ভিডিও বানালে কি গুনাহ হবে? কোনো প্রতিষ্ঠানের পক্ষ থেকে কোরবানি দিলে এর হুকুম কি হবে? খাসিকৃত পশু দ্বারা কোরবানি করা যাবে কিনা? আঙ্গুলে আংটি থাকা অবস্থায় উজু করলে ওযু হবে কিনা? আমার বাবা কর্মহীন, মা ব্যাংক থেকে টাকা রেখে সুদ নিয়ে থাকেন, এমত অবস্থায় তা খরচ করা কি আমাদের জন্য বৈধ হবে? আমি নামাজ পড়ার সময় বেশি মন ছুটে যাচ্ছে, কি করতে পারি? পেশাব পায়খানা সাধারণত মশা মাছি থাকে, এগুলো যদি শরীরে বসে তাহলে করণীয় কি? কোরবানি পশুর বয়সসীমা কত হতে হবে? দাঁত দেখে পশু ক্রয় করা জরুরি কিনা? মসজিদের রুমে স্ত্রী নিয়ে থাকা যায় আছে কিনা? আমার বয়স পঁচিশ, আমার চুল পেকে গেছে, আমি কি কালো কলা ব্যবহার করতে পারবো? অনেকে টাকা পয়সা অন্যায়ভাবে খেয়েছে, জীবনে এই মুহূর্তে এসে অনেক আফসোস হচ্ছে, এমত অবস্থায় গুনাহ থেকে বাঁচতে আমার করণীয় কি? আল্লাহ পড়াশোনার ক্ষেত্রে হিংসা করলে পাপ হবে কিনা? আয়েশা মসজিদ থেকে উমরা করা কতটুকু সহি বিষয়টি জানতে চাই। বিড়ি সিগারেট খেয়ে নামাজ পড়লে নামাজ হবে কিনা? নামাজ তো হয়ে যাবে, কিন্তু বিড়ি সিগারেট খেয়ে নামাজ পড়লেন, বিড়ি সিগারেট খাওয়া গুনার কাজ, সেটার কারণে গুনাহগার হবেন এবং এর জন্য মুখে দুর্গন্ধ হলে দুর্গন্ধ দূর করে আপনাকে নামাজে অগ্রসর হতে হবে। আব্দুল আহাদ লিখেছেন, প্রায় ওযু কিংবা গোসলের সময় বাথরুমে দাঁড়িয়ে দাড়ি ঝরে পড়ে, উক্ত দাড়ি বাথরুমের পানির সঙ্গে গেলে কোনো গুনাহ হবে কিনা? না, কোনো গুনাহ হবে না, অনিচ্ছাকৃতভাবে এরকম তো হতেই পারে। এমনি মানুষের শরীরে যে কোনো অঙ্গ ময়লা আবর্জনা ড্রেন ইত্যাদিতে না ফেলে মাটিতে বা খোলা জায়গায় সেটা ফেলা উচিত, এটা মানব দেহের প্রতি সম্মানের অংশ। বাট এরকম এক দুটা পড়ে গেছে, নিজের অজান্তে চলে গেছে, কোনো গুনাহ হবে না ইনশাআল্লাহ। মাহমুদুল হাসান লিখেছেন, কোরবানির উদ্দেশ্যে ক্রয়কৃত পশু মারা গেলে বা চুরি হয়ে গেলে কিংবা হারিয়ে গেলে করণীয় কি? যদি গরিব মানুষ হন, তিনি কোরবানির উদ্দেশ্যে পশু ক্রয় করেছেন বা নিজের উপর আবশ্যক করেছেন, তাহলে সেক্ষেত্রে কোরবানি তার উপর বর্তানা তাও তিনি করেছেন, তাহলে সেক্ষেত্রে তাকে যে কোনো মূল্যে কোরবানি করতে হবে। আর যদি সম্পদশালী হন তাহলে সেক্ষেত্রে দুঃখিত, যদি কেউ কোরবানি তার উপর ওয়াজিব হয়ে থাকে, তাহলে পশু মারা গেছে বা চুরি হয়ে গেছে, তাহলে সেক্ষেত্রে তিনি কোরবানির আরেকটা পশু কিনে তিনি কোরবানি করবেন যে কোনো মূল্যে, যেহেতু কোরবানি তার উপর ওয়াজিব। সো একটা মারা গেছে, এরপর যদি তার কাছে আরও টাকা থাকে তাহলে তিনি কোরবানি ওয়াজিব হওয়ার মতো হলে তিনি পশু কিনে তারপরে কোরবানি করবেন। এমডি মহসিন আপনি লিখেছেন, আমি যৌথ পরিবারে থাকি, কিন্তু নিজের স্ত্রীকে পর্দা রাখা যায় না। ছোট ছোট বিষয় নিয়ে অন্যান্য যাদের সাথে মনোমা মনোমালিন্য হয়, সবসময় যৌথ পরিবারে গীবত চর্চা অবস্থা করণীয় কি? যৌথ পরিবার থেকে আপনি বের হতে চাচ্ছেন, এর মানে যথার্থ যদি কারণ থাকে যে সত্যি যদি পর্দা রক্ষা করা কোনোভাবে সম্ভব না হয়, ভাই বা অন্য যারা আছে তারা সহযোগিতা না করে বা তারা পর্দার গুরুত্ব না বুঝে এবং নানা রকম সমস্যা হয় অনবরত, তাহলে আপনি পৃথক হতে পারেন। সেক্ষেত্রে আপনার বাবা মা তাদের প্রতি আপনার যে কর্তব্য আছে সেটা আপনার মাথায় রাখতে হবে। বিশেষ করে আপনার সন্তান সন্ততি থাকলে বাবা মা তাদেরকে আদায় আদর করতে চাইবেন, তাদের কাছে নিয়ে যাওয়া, তাদেরকে নিয়ে আসা, এই কাজগুলো আপনাকে করতে হবে। এর পাশাপাশি আপনি ফ্যামিলি ভিন্ন করতে পারেন অবশ্যই, বিশেষ করে পর্দার ব্যাপার থাকলে হারাম থেকে বাঁচার জন্য হলে। আর যদি আপনি আসলে পৃথক হবেন, এগুলো জাস্ট এটা অজুহাত, চাইলে এগুলো থেকে আপনি বাঁচতে পারেন, তাহলে সেক্ষেত্রে আপনার জন্য এটা করাটা তখন জায়েজ হবে যখন আপনি আলাদা হয়েও বা আমার কোনো হক নষ্ট হচ্ছে না, কারোর কোনো হক নষ্ট হচ্ছে না, তাহলে সেক্ষেত্রে আপনার জন্য জায়েজ হবে। কিন্তু যদি বাবা মার সাথে থাকতে পারেন, তাদের সন্তুষ্ট অর্জন করতে পারেন এবং আপনার বড় কোনো উল্লেখযোগ্য সমস্যা আসলে না থাকে, সেরকম ঠুনকো অজুহাতে শুধু থাকে, তাহলে সেক্ষেত্রে থাকাটা আপনার জন্য অধিকতর উত্তম হবে, সেটা বাবা মার সন্তুষ্টির খাতিরে। আমাদের সমাজে যৌথ পরিবারে মানুষ থাকে, এর অন্যতম কারণ হলো আর্থিক অসঙ্গতি। এর বাইরে আরেকটা বিষয় হলো যে সামাজিকভাবে আমরা অভ্যস্ত পারিবারিকভাবে একত্রে থাকা, এর নানাবিধ উপকারী দিক আছে। হ্যাঁ, সেই সাথে আপনি যেটি বললেন যে ক্ষতিকর দিকও আছে। ক্ষতিকর দিকটা যদি প্রবল হয় এবং যদি আসলে কোনো অ্যাভয়েড করার কোনো সুযোগ না থাকে, তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনি আলাদা করতে পারবেন। তবে যদি আপনি সেগুলোকে রিকভার করে বা আমার সাথে থাকতে পারেন, তারা সন্তুষ্ট হয়, তো সেটা অবশ্যই ভালো। এমনি সাকিব আপনি লিখেছেন, বানোয়াট গল্পের উপর ভিত্তি করে শিক্ষামূলক কার্টুন ইত্যাদি ভিডিও বানালে কি গুনাহ হবে? এ বিষয়ে শেখ মোহাম্মদ সাল্লাহ আল মুনাজ্জিদ হাফিজাহুল্লাহ ইসলাম কিউতে একটি প্রশ্ন উত্তরে লিখেছেন যে এ ধরনের বিষয় শিক্ষামূলক গল্প যেটা আসলে বাস্তবে নয়, সেটা যদি কেউ কাহিনী আকারে লেখেন, উপন্যাস আকারে, জায়েজ হবে যদি সেখানে খারাপ কিছু না থাকে, অশ্লীল কোনো কিছু না থাকে। এখন কার্টুনের বিষয়টা নিয়ে ওলামাদের মধ্যে যথেষ্ট মতো পার্থক্য আছে। অনেক ওলামা কেরাম এটিকে নিষেধ করেন। তবে যদি সেটা অশ্লীল কোনো কিছু না থাকে, খারাপ কিছু না থাকে, মিউজিক না থাকে এবং পূর্ণাঙ্গ প্রাণীর অবয়ব তৈরি করা না হয়, জাস্ট ডামির মতো কিছু করা হয়, তাহলে বাচ্চাদের শিক্ষামূলক কার্টুন এটা বাচ্চাদেরকে অপশিক্ষা থেকে বাঁচাবার জন্য যদি কেউ করে সেটি জায়েজ হতে পারে। হানিফ হোসেন চঞ্চল লিখেছেন, মসজিদের ভিতর কি সালাম দেওয়া যাবে? যাওয়া যাবে, দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই। মসজিদের ভিতর সালাম দিলে কোনো সমস্যা নেই। এই যে শফিকুল ইসলাম আপনি লিখেছেন, কোনো প্রতিষ্ঠানের পক্ষ থেকে কোরবানি দিলে এর হুকুম কি হবে? কোরবানি কোনো প্রতিষ্ঠানের পক্ষ থেকে হয় না, কোরবানি ব্যক্তির তরফ থেকে হয়। সো কোরবানির পক্ষ থেকে ব্যক্তি প্রতিষ্ঠানের তরফ থেকে কোরবানি হবে না। প্রতিষ্ঠানের কর্ণধার তার পক্ষ থেকে কোরবানি হতে পারে, অন্য কারোর পক্ষ থেকে কোরবানি হতে পারে। মামুন রশিদ আপনি লিখেছেন, খাসিকৃত পশু দ্বারা কোরবানি করা যাবে কিনা? খাসিকৃত পশু দ্বারা কোরবানি করলে কোরবানি হবে। মাদি আহমদ লিখেছেন, আঙ্গুলে আংটি থাকা অবস্থায় উজু করলে ওযু হবে কিনা? ওযু হবে, তবে আংটি যদি একদম এত টাইট হয়ে লেগে থাকে তার পিছনে পানি যায় নাই, তাহলে সেটা যাওয়া যাবে না। তার নিচে পানি যদি যায়, একটু নড়াচড়ে, তাহলে সেক্ষেত্রে নাড়াচাড়া হলে ওযু হয়ে যাবে ইনশাআল্লাহ। তার সৌরভ খান লিখেছেন, আমার বাবা কর্মহীন, মা ব্যাংক থেকে টাকা রেখে সুদ নিয়ে থাকেন, এমত অবস্থায় তা খরচ করা কি আমাদের জন্য বৈধ হবে? আপনারা নিজেরা উপার্জন করবেন, প্রয়োজন টিউশনি করবেন এবং হালালের পথ বের করবেন। যতদিন সেটা করতে পারছেন না ততদিন পর্যন্ত নিরুপায় হিসাবে এটা আপনাদের জন্য জায়েজ হতে পারে সীমিত সময়ের জন্য। হাসান রাজা লিখেছেন, আমি নামাজ পড়ার সময় বেশি মন ছুটে যাচ্ছে, কি করতে পারি? অতিরিক্ত মন ছুটে যদি যায় তাহলে সেক্ষেত্রে মনকে আপনি আবার নামাজের দিকে নিয়ে আসার চেষ্টা করবেন এবং নিজের সঙ্গে নিজে সংগ্রাম করবেন। এটা একটা কন্টিনিউ কন্টিনিউয়াস একটি প্রসেস, অর্থাৎ এমন না যে আমাদের নামাজে পরিপূর্ণভাবে মন সবসময় থেকে যাবে এবং কোনোভাবে ছুটবে না। মানুষ হিসাবে এদিক সেদিক চলে যেতে পারে, কিন্তু রেশিওটা কমিয়ে আনাটাই হলো আমার দায়িত্ব। মোহাম্মদ আলী আহমদ জৈন্তাপুরি আপনি লিখেছেন, পেশাব পায়খানা সাধারণত মশা মাছি থাকে, এগুলো যদি শরীরে বসে তাহলে করণীয় কি? তাড়িয়ে দিবেন, কিন্তু ময়লা জায়গায় বসেছে, সে মশা মাছি এসে শরীরে বসলে আমাদের শরীর নাপাক হবে না, কারণ তাদের শরীরে যে নাপাক লাগে সেগুলো পরিমাণ অনেক কম থাকে, আর এটা থেকে বাঁচা আসলে সম্ভব নয়, যার কারণে এটি সমস্ত আমাদের ঐক্যমতেই আমাদের নামাজ জায়েজ করবে, জায়েজ রাখবে, নামাজ এর জন্য এটি ক্ষতিকর নয়, আমাদের শরীর বা পোশাককে নাপাক করবে না এরকম মশা মাছি বসলে। নাজমুল ইসলাম লিখেছেন, কোরবানির পশুর বয়সসীমা কত হতে হবে, দাঁত দেখে পশু ক্রয় করা জরুরি কিনা? কোরবানির পশুর বয়সসীমা হলো ওট যদি হয় তাহলে পাঁচ বছর, আর যদি গরু হয় তাহলে দুই বছর, আর যদি ছাগল হয় দুম্বা হয় তাহলে সেক্ষেত্রে এক বছর বয়সের হতে হবে। আর দাঁত দেখে বছর নিরূপণ করা এটা জায়েজ আছে, যেহেতু এটা অভিজ্ঞতার দ্বারা প্রমাণিত যে দুই দাঁত এর মানে দুই বছর, এক দাঁতের মানে এক বছর। সো এটা যারা অভিজ্ঞ বুঝেন, দাঁত পড়ে আবার যে উঠছে সেটা বুঝতে পারেন, অভিজ্ঞরা হাত দিয়ে যদি দেখে বুঝেন যে হ্যাঁ এখানে দুই দাঁত উঠেছে গরুতে, ছাগলের ক্ষেত্রে এক দাঁত হয়েছে, তাহলে সেটা এক বছর হয়েছে বা দুই বছর হয়েছে, এটা প্রমাণিত হয়েছে, এর মাধ্যমে এর ভিত্তিতে আপনি কোরবানি করতে পারবেন। ফারহান নিতু আপনি লিখেছেন, নতুন মায়েদের জন্য এই দুগ্ধদান করা করার সময় নামাজের ক্ষেত্রে কোনো কনসিডার করা হয় কিনা, নামাজ মাফ আছে কিনা? না, কোনো কনসিডার নেই, আগে পরে তিনি ফাঁক ফোকর করে নামাজ পড়ে নিতে হবে তাকে। নামাজ এমন একটা ইবাদত, আসলে এখানে কোনো কনসিডারের কোনো সুযোগ নেই, যে কোনো মূল্যে যে কোনো অবস্থায় আপনি নামাজ পড়ে নেবেন। কাউসার আহমদ আপনি লিখেছেন, মসজিদের রুমে স্ত্রী নিয়ে থাকা যায় আছে কিনা? যদি মসজিদের রুম এমনভাবে তৈরি করা থাকে যে ইমাম সাহেব তার স্ত্রী নিয়ে, মুয়াজ্জিন সাহেব তার স্ত্রী নিয়ে থাকলেন, জায়েজ আছে অবশ্যই, ইমাম সাহেবের কক্ষ হিসাবে যখন থাকবে। কিন্তু সেটা যদি মসজিদের যে গাম্ভীর্য আছে সেটাকে নষ্ট করে এবং মসজিদের অভ্যন্তর দিয়ে চলাফেরা করতে হয়, এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে সেটা জায়েজ হবে না, নানা কারণে সেটি জায়েজ হবে না। মাহমুদ রিমন আপনি লিখেছেন, আমার বয়স পঁচিশ, আমার চুল পেকে গেছে, আমি কি কালো কলা ব্যবহার করতে পারবো না? আপনি মেহেদি ব্যবহার করবেন এবং অন্য কোনো কালার প্রয়োজন ব্যবহার করবেন, কিন্তু কালো কলা ব্যবহার করবেন না। হালিমা সুলতানা লিখেছেন, অনেকে টাকা পয়সা অন্যায়ভাবে খেয়েছে, জীবনে এই মুহূর্তে এসে অনেক আফসোস হচ্ছে, এমত অবস্থায় গুনাহ থেকে বাঁচতে আমার করণীয় কি? আল্লাহ তাআলা আপনার প্রতি রহম করুন বোন হালিমা। এর জন্য আল্লাহর কাছে তওবা করবেন এবং যাদের টাকা খেয়েছেন তাদেরকে ফেরত দেওয়ার সম্ভব সুযোগ থাকলে তাদেরকে খুঁজে বের খুঁজে বের করে দিবেন, আর যদি সেটা না থাকে তাহলে আনুমানিক ফিগার কত হতে পারে সেটা বের করে আপনি আল্লাহর রাহে দান করে দিবেন তাদের তরফ থেকে। শাহিন ইকবাল শাফিন লিখেছেন, পড়াশোনার ক্ষেত্রে হিংসা করলে পাপ হবে কিনা? হিংসা সব ক্ষেত্রেই অপরাধ, তবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস থেকে আমরা জানি যে তিনি বলেছেন দুটি বিষয়ে হিংসা করা যায়। সেখানে হিংসা বলতে অবশ্য হিংসা বোঝাননি তিনি, মুহাদ্দিসগণ হাদিস বিশেষজ্ঞগণ সেটিই বলেছেন, অর্থাৎ এখানে হিংসা বলতে তিনি ঈর্ষা বুঝিয়েছেন। আর সেটির একটি হলো ইলম বা জ্ঞান অর্জন, আরেকটা হলো আল্লাহ অনেক সম্পদ দিয়েছেন, আমার ঈর্ষা হবে যে আমার হলে আমিও দিব, কিন্তু তারটা দূর হয়ে যাক সেই কামনা করা হলো হিংসা, সেটা কোনো অবস্থাতে জায়েজ নেই। তাহমিনা বেগম লিখেছেন, আয়েশা মসজিদ থেকে ওমরা করা কতটুকু সহি বিষয়টি জানতে চাই। আয়েশা মসজিদ থেকে ওমরা করলে, এহরাম বেঁধে ওমরা করলে সংখ্যাগরিষ্ঠ ইমামদের মতে ওমরা হয়ে যাবে, যদিও সৌদি আরবের সমকালীন উলামায়ে কেরাম বিন বাজ ইবনে